প্রিয় দর্শক, হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে দাঁড়াতে চান জেড আই খান পান্না। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই নয়া দিগন্ত অনলাইনের মাধ্যমে। প্রকাশ হয়েছে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ একটা একত্রিশে। প্রিয় দর্শক, জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনাল আইনি লড়াই করতে চান বেসরকারি সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাংবাদিকদের একথা বলেন তিনি। আইনজীবী পান্না বলেন, সুযোগ হলে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো। গণহারে মামলার সংখ্যা অতীতের যে কোনো সময়ের চেয়ে তুলনামূলকভাবে বেশি বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমি সবসময় নিপীড়িতদের পক্ষে আছি, সে যেই হোক না কেন। যদি সুযোগ হয় আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব, সেই ট্রাইব্যুনাল হোক আর অন্য যে কোনো জায়গায় হোক। জেড আই খান্না পান্না বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। তো গণমামলা চলে হলে পরে গণগ্রেপ্তার হবে। এটার ভিকটিম এক সময় আমিও ছিলাম, তবে অকল্পনীয়ভাবে গণমামলা চলছে এমন এর আগে কখনো হয়নি। একই স্ক্রিপ্ট, চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে, অথবা গুলি লাগছে একটা, কিন্তু এজন্য শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, ডক্টর ইউনূস বোধ হয় উপলব্ধি করেছে যে সংশোধন সংশোধন করা তার ঠিক হবে না। গতকাল তার একটি বক্তব্যে আমি দেখলাম তিনি বলছেন, রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তবে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপ বা অভিমান যে সুরেই তিনি একথা বলুক না কেন, এটাই সত্যি। এই অন্তর্বর্তী সরকারের প্রাথমিক এবং একমাত্র দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, সেই সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। এ সরকারের দায়িত্ব নয় সংস্কার করা, তবে সুষ্ঠু নির্বাচন দেওয়ার দায় রয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। আপনি কি পান্নার সাথে একমত নাকি বিপক্ষে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।